আপনারা বিভিন্ন সময় আমাকে whatsapp করেন, আপনাদের শারীরিক সমস্যার কথা আমাকে লিখে পাঠান। আমার whatsapp নাম্বার এবং ফোন নাম্বার 8100222444। এই whatsapp নাম্বারে আপনারা অনেক সময় আপনাদের সমস্যার কথা লিখে জানান। আমি সময় মতো সেগুলোর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব সহজে ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। তেমনই আমি আজ প্রশ্নোত্তর পর্বে যে সমস্যা নিয়ে আলোচনা করছি সেটা হলো ঘাড় ব্যথার সমস্যা নিয়ে। এই ঘাড় ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে whatsapp করেছেন তার শারীরিক সমস্যার কথা আমাকে লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। নাম সুজন সাহা, বয়স 42 বছর, বাড়ি করিমপুর, নদীয়া। ডাক্তারবাবু, আমার ভীষণ ঘাড় ব্যথার সমস্যা। এই ঘাড় ব্যথার সমস্যায় দীর্ঘ 6 বছর ধরে কষ্ট পাচ্ছি। ঘাড় ব্যথা যে কীভাবে হয়েছিল আমার খেয়াল নেই। ঘাড় ব্যথা খুব ধীরে ধীরে বাড়ছে। প্রথম দিকে খুব কম ছিল, এখন দিন দিন মনে হচ্ছে খুব অসহনীয় হয়ে উঠছে। ঘাড় ব্যথা খুব বেশি হয় বিকেলের দিকে, ডান দিকে ব্যথা খুব বেশি। যখন ব্যথা হয় তখন চিলিক মারা ব্যথা হয়। ব্যথা স্থানে হাত দেওয়া যায় না, ব্যথা চেপে ধরলে কম পড়ে এবং গরম সেক দিলে খুব ভালো লাগে। ব্যথা বিকেল 4টের দিক থেকে রাত্রি 7টা 8টা পর্যন্ত থাকে। যখন ব্যথা হয় তখন আমি খুব চিৎকার করি, যন্ত্রণায় থাকতে পারি না। দুবার এক্স রে করেছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু ঘাড়ে বেল্ট দিয়েছেন, কিন্তু তাতেও খুব অসুবিধা হচ্ছে। বেল্ট নিয়ে কি কাজ করা যায়? সারাক্ষণ যেন একটা যন্ত্রণা লেগেই থাকে। আমি একজন অফিসের ক্লার্ক, ঘাড় নিচু করে কাজ করতে পারি না, ব্যথা বিকেলের দিকে বেশি হয়। এছাড়া আমার গ্যাসের সমস্যা আছে, গ্যাস হলে তলপেট ভারী হয়ে ওঠে, কোনো কিছুই ভালো লাগে না। বিকেলের দিকে খুব কষ্ট হয়, দুপুরের পরে আমি কিছু খেতে পারি না, মনে হয় পেট ভার হয়ে গেছে। বায়ু সরলে খুব আরাম লাগে। এছাড়া আমার পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা প্রথমে শক্ত হয় এবং পরে নরম হয়। আপনার ইউটিউব থেকে আপনার ফোন নাম্বার নিয়ে আপনাকে whatsapp করলাম। কী করব, কোন ওষুধ খেলে একটু ভালো হব বললে আমি খুব উপকৃত হতাম। আমাকে যিনি whatsapp করে ওনার ঘাড় ব্যথার সমস্যা নিয়ে লিখে জানিয়েছেন, নাম সুজন শাহ, বয়স 42 বছর। ওনার সমস্যা হলো ঘাড় ব্যথার সমস্যা নিয়ে। দেখুন, উনি যে সমস্ত লক্ষণের কথা আমাকে লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম 30। এই লাইকোপোডিয়াম 30 ওষুধটি আপনি দোকান থেকে কিনে এনে খান। সুজনবাবু, আপনি খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলছি ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন সে বিষয় নিয়ে আলোচনা করছি। যখন লাইকোপোডিয়াম 30 ওষুধটা দোকান থেকে কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গোলমরিচ নেবেন। যদি 1 গ্রাম লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকালে খালি পেটে পরপর 4 দিন। আর যদি গোলমরিচ নেন তাহলে 3-4 করে দানা খাবেন সকালে খালি পেটে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার 15 দিন বাদে কেমন থাকেন আমাকে হোয়াটসঅ্যাপ করে আবার জানাবেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনাকে ঠিকমতো আমি বোঝাতে পেরেছি। এছাড়া যারা এরকম সমস্যা কষ্ট পাচ্ছেন, অর্থাৎ ঘাড় ব্যথার সমস্যা কষ্ট পাচ্ছেন, একই রকম লক্ষণে যারা কষ্ট পাচ্ছেন তাদের অনুরোধ করব এই লাইকোপোডিয়াম 30 ওষুধটা কিনে খান, দেখবেন আপনারা ভালো হবেন এবং সুস্থ হবেন। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি আপনার মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। আপনার ঘাড় এক্স রে করার, এমআরআই করার কোনো প্রয়োজন নেই। সিমটমসটা হলো হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে সবথেকে মূল বিষয়। সুতরাং এরকম লক্ষণ থাকলে আপনিও সুজনবাবুর মতো এই ওষুধ খান, ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এছাড়া আমার চেম্বারে যারা দেখাতে চান বা আমার চেম্বারে যারা আসতে চান, আমার ভিডিও ডেসক্রিপশানে কীভাবে আমার চেম্বারে আসবেন, কীভাবে আমাকে দেখাবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। এছাড়া আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবেন কীভাবে আমাকে দেখাতে পারবেন। এছাড়া আমি ভিডিও কলের মাধ্যমে রুগী দেখি, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখেন, যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন, যারা আসাম থেকে ভিডিও দেখেন, যারা ত্রিপুরা থেকে ভিডিও দেখেন, যারা আন্দামান থেকে ভিডিও দেখেন, যারা দিল্লি থেকে ভিডিও দেখেন, এরকম যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন তারা আমার কাছে অনেকে ফোন করেন যে ডাক্তারবাবু কীভাবে আপনার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে আমি কীভাবে চিকিৎসা পরিষেবা পাবো। দেখুন, যারা আমার কাছে ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা পরিষেবা পেতে চান আমি অনুরোধ করব আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা লিখে জানান যে ডাক্তারবাবু আমি ভিডিও কলের মাধ্যমে আমি আপনাকে দেখাতে চাই। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে জানিয়ে দেবে যে কীভাবে আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবেন। সুতরাং চিন্তা করবেন না, আপনি দূরে আসেন বলে যে চিকিৎসা পরিষেবা পাবেন না সে বিষয় নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আপনার চিকিৎসা পরিষেবা অবশ্যই আমার কাছ থেকে পাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।